বাচ্চাদের টিফিনের জন্য খুব সহজে ইজিলিভাবে বাসায় কিভাবে ঝটপট করে কেক তৈরি করা যায় সেই রেসিপি শেয়ার করবো আজ আপনাদের সাথে। তো চলুন দেখে নেওয়া যাক। কেক তৈরির জন্য প্রথমে আমি এখানে দুটি ডিম নিয়ে নিচ্ছি। ডিম যদি আপনার ফ্রিজে থাকে তাহলে অবশ্যই পনেরো থেকে বিশ মিনিট আগে ডিমটা ফ্রিজ থেকে নামিয়ে নেবেন। চিনিটা বাচ্চাদের জন্য কম দেওয়াই ভালো, তবে আপনি যদি মিষ্টি খেতে খুব বেশি পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিবেন। তো তারপর আমি খুব ভালো করে ডিম আর চিনি এভাবে ঘুটে নিচ্ছি। এভাবে ঘুটতে আপনার প্রায় পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে যদি এভাবে হ্যান্ড মিক্সচার দিয়ে ঘুটে নেন। আর যদি হ্যান্ড ব্লেন্ডার থাকে তাহলে তো ঘুরতে প্রায় এক মিনিট সময় লাগবে। ব্যাস, এভাবে আমি খুব ভালো করে ঘুটে নিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। ময়দা আমি চালনি দিয়ে খুব ভালো করে চেলে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ এলাচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারটা অবশ্যই দিতে হবে এখানে। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের পরিমাণটা আপনি যত বেশি দেবেন কেকটা খেতে ঠিক ততটাই বেশি মজার হবে। দিয়ে দিচ্ছি লবণ। ব্যাস, তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। এখন আমার সবগুলো উপকরণ রেডি। খুব ভালো করে মিক্সচার দিয়ে এভাবে মিক্সড করে নেব। এই মিক্সটাও কিন্তু খুব ভালো করে করতে হবে, খেয়াল রাখতে হবে কোনোভাবে দানা দানা না হয়। এজন্য ময়দাটা আপনি চালনি দিয়ে অবশ্যই চেলে দিবেন, তাহলে কেকটা অনেক বেশি সুন্দর হবে। ব্যাস, এভাবে আমি একটু সময় নিয়ে করছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে লাইক দিয়ে পাশে থাকবেন। আর যারা চ্যানেলে নতুন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সময় নিয়ে একটু সুন্দর করে আস্তে আস্তে ঘুটে ঘুটে নিচ্ছি এভাবে। ব্যাস, আমার কেকের যে পেস্ট সেটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে যাচ্ছে। আমার কেকের মিশ্রণটা এরকম একদম রেডি। তারপর আমি বাটিটা সরিয়ে নিচ্ছি। এখন যে বাটিতে কেক বসাবো সেই বাটিটা এখানে দিয়ে দিচ্ছি। বাজারে চাইলেই এই বাটিগুলো পাওয়া যায় এক দেড়শো টাকার মধ্যে। তারপরে খুব পাতলা একটি পলিথিনের কাগজ এভাবে গোল করে কেটে নিয়েছি। এখন কেকের যে পেস্ট বা মিশ্রণ যাই বলুন না কেন এখানে আমি ঢেলে দিচ্ছি। এভাবে খুব সহজভাবে ইজিলিভাবে খুব বাসায় ঝটপট করে তাড়াতাড়ি কেক তৈরি করে দেওয়া যায় এবং বাচ্চাদের জন্য দারুণ মজার হেলদি খাবার। বাইরে থেকে দোকানে না কিনে এভাবে বাসায় যদি আপনি করে দেন তাহলে খাবারটা খুবই ভালো হয় এবং স্বাস্থ্যসম্মত হয় খাবারটা। তারপরে আমি কেকটা যাতে ভেতরে না ফেপে থাকে এজন্য এভাবে সুন্দর করে হাত দিয়ে বসিয়ে দিচ্ছি। বাস, ওপরে ঢাকনা দিয়ে দিচ্ছি আমি।
এখন আমি কড়াইটা চুলায় দিয়ে দিয়েছি এবং ফ্রি হিট করে নিয়েছি। তারপরে আমি কোনো রকম স্ট্যান্ড ছাড়াই এভাবে কেকের বাটিটা উপরে বসিয়ে দিচ্ছি। এভাবে আমি ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট কুক করে নেব। ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর আমি চলে এসেছি। আমি একটি ছুরি দিয়ে ওপরে ঢাকনাটা খুলে তারপরে এভাবে চেক করে দিচ্ছি কেকটা কাঁচা আছে কিনা। দেখেন কেকটা একদম ভালো সেদ্ধ হয়ে গিয়েছে। তারপরে আমি চারপাশ এভাবে মোল্ড করে নিচ্ছি, মানে ছুরি দিয়ে এভাবে আলগা করে নিচ্ছি, যাতে খুব ওপর করে একটু নাড়া দিলেই খুব ভালো করে উঠে আসে। ব্যাস, আমি কিন্তু গরম গরম অবস্থায়, বাটিটা কিন্তু অনেক গরম, তারপর এভাবে গরম গরমই নামাচ্ছি। ব্যাস, এখন দেখেন পলিথিনটা আমি ওপর থেকে এভাবে জাস্ট হালকা টান দিচ্ছি, কি সুন্দর তুলে আসছে। কত ইজিলিভাবে পলিথিনটা উঠে গেল এবং কেকের কালারটা কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। যেহেতু আমি চুলায় কেকটা তৈরি করেছি এর জন্য কেকের ওপরে কিন্তু খুব কালার আসবে না, নিচে খুব পারফেক্টলি কালার আসবে, বাট বালি দিয়ে আপনি উপরে কালার আনতে পারেন। কেকটা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেকগুলো কেমন হয়েছে। দেখুন কেকটা কতটা স্মুথ হয়েছে, একদম সফট। ব্যাস, কত ইজিলিভাবে তৈরি হয়ে গেল। আজকের ভিডিও এ পর্যন্ত। আপনারা সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।